না, এই সময় আমি ওই জোড়া দিঘিতে গিয়ে জাল ফেলে দেখি, যদি আমার ভাগ্যে কিছু থাকে তাহলে যেটা শুনেছি সেটা সত্যি হতেও পারে। হ্যাঁ, আর যদি সত্যি সত্যি সেই জিনিসটা পাই তাহলে আর কোনো কথাই নেই। না হলে কয়েকটা ডাঁশা ডাঁশা মাছ ধরে নিয়ে কেটে পড়বো। ব্যাস, এবার এইখানে জাল ফেলি, যদি কিছু পাই তাহলে খুব ভালো, আর যদি কিছু না পাই তাহলে গেল। হুঁ। আরে আরে, কিছু আটকেছে বলে মনে হচ্ছে, টেনে তুলে দেখি তো। এটা মাছও হতে পারে, আবার ওইটাও হতে পারে। হ্যাঁ। আরে, এই তো পেয়েছি পেয়েছি, আমি যে জিনিসটা নিতে এসেছিলাম সেটা পেয়েছি। যাক যাক, ওপরওয়ালা আজকে মনে হয় আমার উপর সহায় হয়েছেন। এই মোহরের ঘোড়াটা আমি সারা জীবন আমার কাছে লুকিয়ে রাখবো, কেউ জানতে পারবে না। হ্যাঁ, ভেতরে ভেতরে আমি বড়লোক হব, হ্যাঁ, আর সবাই জানবে আমি গরিব হয়ে বেঁচে আছি। কিন্তু আরেকবার কি জাল ফেলে দেখবো, যদি কিছু ওঠে? হ্যাঁ, না না, বেশি লোভ করা ঠিক হবে না, আমি বরং আবার কালকে রাতে আসবো। যাই যাই, আজকে এখান থেকে চলে যাই। আরে কে কে হ্যাঁ, কে কে আমার কাঁধে হাত রাখে? মনে হচ্ছে আমার মনের ভুল। যাই হোক, হ্যাঁ, আমি এখান থেকে দ্রুত চলে যাই।
কি রে, দিঘি থেকে মোহর পেয়ে দেখছি অনেক খুশি হয়ে গেছিস। তা যে সেই মোহরগুলোকে পাহারা দেয় তাকে একবার বলার প্রয়োজন নেই নাকি?
ওরে বাবা রে, কে রে বাবা, তুমি দিঘির জল থেকে উঠে এলে কিভাবে? কে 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 তুমি, কে কে?
তুই আমার দিঘিতে নেমে আমাকেই জিজ্ঞেস করছিস আমি কে? তোর সাহস তো কম নয়।
বাবারে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এই ভুল করব না। আমি না জেনে এখানে চলে এসেছি, আমি বুঝতে পারিনি যে এই এই দিঘিতে আপনি মানে তুমি থাকেন।
এই ভুল আর দ্বিতীয়বার যাতে না করিস তার ব্যবস্থা আমি করছি। আজ তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আমি এই দিঘিতে যতদিন আছি ততদিন এই জোড়া দিঘির আশেপাশে মাঝরাতে কোনো মানুষ ঘুরতে পারবে না।
না, আমাকে দয়া করে ছেড়ে দাও। আমি এই ভুল দ্বিতীয়বার আর করব না। বিরাট বড় ভুল করে ফেলেছি আমি। আমাকে দয়া করে ছেড়ে দাও না।
অনেকদিন বাদ গ্রামে এসে খুব ভালোই লাগছে, কিন্তু পথে বাসটা এতটা দেরি করবে সেটা আমি বুঝতে পারিনি। এবার এখান থেকে কতটা পথ যে গেলে গ্রামের মধ্যে পৌঁছাবো গিয়ে সেটাই বুঝতে পারছি না। এখানে তো আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না। আরে ওই তো, ওখানে একটা রিক্সা দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। যাই যাই, ওকে একবার গিয়ে বলে দেখি যদি আমাকে গ্রাম পর্যন্ত পৌঁছে দেয়। এই যে দাদা, শুনছেন?
কি চাই? আপনি কে? আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি। এই রাতের বেলা এখানে কি করছেন?
আসলে আমি অনেকদিন বাদ এখানে এলাম। আমি যাব আমার রমেশ কাকার বাড়িতে। দেখুন না, পথে বাসটা দেরি হয়ে যাওয়াতে অনেকটা দেরি করে ফেললাম এখানে পৌঁছাতে। এখন আপনি যদি আমাকে বাকি পথটা দিয়ে আসেন।
মাথা খারাপ নাকি? কোনো মতেই এই রাতের বেলা ওই গ্রামে যাওয়া যাবে না। দেখছেন না, আমি তো রাতের বেলা ওখানে প্যাসেঞ্জার নামিয়ে গাছতলায় শুয়ে পড়েছি। সকাল হলে কিছু একটা করা যাবে।
কেন বলুন তো, এখানে কি রাতের বেলায় চোর ডাকাতের উপদ্রব হয় নাকি?
অত আপনার জেনে কাজ নেই। আমি আপনাকে রাতের বেলায় গ্রামে নিয়ে যেতে পারবো না, এটাই জানি, যান।
দেখুন, আপনি এমনটা করবেন না। আর সারাদিন আমার পেটে কিচ্ছু পড়েনি। আপনি দয়া করে একটু আগিয়ে দিয়ে আসবেন, চলুন। আমি আপনাকে বেশি করে টাকা দেব।
বেশি করে টাকা দেবেন? তাহলে ঠিক আছে, যাওয়াই যায়। কিন্তু ওই জোড়া দিঘি রাস্তাটার আগে আপনাকে নামিয়ে দিয়ে চলে আসবো, তার বেশি আমি যেতে পারবো না। তখন কিন্তু বেগরবাই করলে হবে না। ওখান থেকে গ্রামটা তো বেশি দূরে নয়।
ঠিক আছে, আপনি তাই চলুন, আমাকে ওখানেই নামিয়ে দিয়ে আসবেন।
ঠিক আছে, আপনি চেপে বসুন তাহলে।
আপনি কি তাহলে এই গ্রামেই ভ্যান চালান?
হ্যাঁ, তাছাড়া আর কোথায় যাব?
আচ্ছা, আপনি ওই জোড়া দিঘির পাড়ের রাস্তাতে যাবেন না কেন?
না না, তেমন কিছু না। হে, এমনি রাতের বেলায় যাওয়া ঠিক হবে না। আসলে জোড়া দিঘি দিয়ে পেরিয়ে গ্রামে গেলেই কোনো না কোনো প্যাসেঞ্জার আবার আমাকে খাটিয়ে মারবে। তাই জন্য আমি রাতের বেলায় গ্রামের দিকে যাই না।
কিন্তু রাতের বেলায় গ্রামে এত প্যাসেঞ্জার পাওয়া যায়?
পাওয়া যায়। আচ্ছা বাবু, এই আপনি নেমে পড়ুন, দিয়ে আমাকে টাকাটা তাড়াতাড়ি দিন তো, আমি এখান থেকে কেটে পড়ি।
বাবা, মনে হচ্ছে যেন ডাকাতে তাড়া করেছে। টাকা হাতে পেতে না পেতেই এখান থেকে কেটে পড়ল। না না, আমার আর ভেবে লাভ নেই। আমাকে এবার তাড়াতাড়ি রমেশ কাকার বাড়িতে গিয়ে পৌঁছাতে হবে। আরে রমেশ কাকা, তুমি কোথায়? আমি রোহন, আমি এসেছি গো তোমাদের ঘরে, বেরিয়ে এসো। আরে রোহন বাবা, তুই এ সময়? ভাবতে পারোনি বোধহয় যে আমি আসব। আসলে তোমাদেরকে দেখতে খুব মন চাইছিল, সেই কারণেই তোমাদের এখানে চলে এলাম। সে ভালো করেছিস, কিন্তু তোর গায়ে এরকম জল কাদা লাগলো কি করে?
আর বলো না, অন্ধকারের মধ্যে আসছিলাম তো, তাই রাস্তা চিনতে না পেরে ওই একটা জমিতে পড়ে গেলাম। দেখো দেখি কি অবস্থা হলো। আরে আয় আয়, ভেতরে আয়, পোশাকটা পরিবর্তন করবি, আয় তাড়াতাড়ি। হ্যাঁ, তা বল বাবা, কতদিন পর আমাদের বাড়িতে এলি, দাদা কেমন আছেন? বাবা ভালোই আছেন। আমি অনেকদিন বাদ ছুটি পেলাম, তাই ভাবলাম একবার গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। আর কোনোদিন যেতে পারবো কিনা, তোমাদের আমাকে মনে থাকবে কিনা সেসব চিন্তাই হচ্ছিল। আরে বলিস কি বাবা, তোকে আবার চিনতে পারবো না? তুই আজই আসিস বা 5 বছর পরে আসিস, এই গ্রাম এই ঘর তো তোরই, তোকে ভুলে গেলে চলবে বাবা? কাকা, একটা কথা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বটেই তো বটেই তো, সেই কখন বেরিয়েছিস, খিদে তো পাবেই। কই গো গিন্নি, রোহনের জন্য কিছু খাবার নিয়ে এসো তো।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বাবা? এই অন্ধকারের মধ্যেই আমি তো কিছুই পথ দেখতে পাচ্ছি না।
আমি তো আছি মা, তুই এত ভয় পাচ্ছিস কেন? চল না আমরা গিয়ে আমাদের জোড়া দিঘিটা একবার দেখে আসি।
এত রাতে জোড়া দিঘি দেখে কি করব বাবা?
শুনেছি রাতের বেলায় আমাদের চোখের আড়ালে অনেকেই ওই দিঘিতে আমাদের মাছ চুরি করে নেয়।
এমা, কেন এমন করে ওরা? দিঘি থেকে মাছ চুরি করে নিলে তো আমাদের ক্ষতি।
সেই কারণেই তো আমি তোকে নিয়ে যাচ্ছি। আজকের পর থেকে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
এই অন্ধকারে তুমি দেখছো কি করে বাবা?
আমি অন্ধকারের মধ্যে সব কিছু দেখতে পাই, এখন তুইও দেখতে পাবি।
বাবা, তুমি আমাকে জলে ঠেলে ফেলে দিলে কেন? আমাকে এখান থেকে তোলো, আমার যে ভয় করছে।
তুই আজ থেকে এখানেই থাকবি। আজ থেকে তুই আমার পুকুরের মাছ সহ আমার লোকানো হিরে জহরত যক্ষ হয়ে পাহারা দিবি।
আমার সাথে এরকম করো না বাবা, আমার খুব ভয় করছে। আমাকে দয়া করে এখান থেকে তোলো।
দুঃখ করিস না মা, তুই সারা জীবন এখানেই থাকবি। আমি যখনই আসব তখনই আমাকে তুই দেখতে পারবি। খাবার চিন্তা করিস না, এই দিঘির সব মাছ সব কিছু তোর, মন ভরে খাস তুই। কই রে পরিমা, কোথায় তুই? আমাকে দেখা দে।
তুই এখানে কি করতে এসেছিস? তোকে আমি ঘেন্না করি। বাঁচতে চাইলে এখান থেকে চলে যা।
আমি তোকে দেখতে এলাম রে মা, তোর জন্য মনটা খুব খারাপ করছিল আজকে।
নিজের মেয়েকে মেরে ফেলে তাকে আবার দেখতে আসা হয়েছে। আর যদি এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকিস তাহলে আজকেই তোর শেষ দিন।
আচ্ছা রে মা, আমি এখান থেকে চলে যাচ্ছি, তুই সাবধানে থাকিস।
আরে, তোমার ভাইপোকে ডাকো, সেই কখন ঘুমিয়েছে, এখনো উঠবার নাম নেই। এদিকে যে বেলা হতে চললো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি একবার দেখে আসি। রোহন বাবা, উঠে পড়, সকাল পেরিয়ে বেলা হতে চললো, এরপর স্নান খাওয়া দাওয়া করতে হবে তো।
আমার খিদে নেই, আমার শরীরটা একটু খারাপ করছে, আমাকে বিশ্রাম নিতে দাও।
এমা, কি হলো কি? কালকে নিশ্চয়ই ওই জমির কাদা জলে পড়ে গিয়ে শরীর খারাপ বাঁধিয়েছিস। ডাক্তার ডেকে আনি তাহলে?
কিছুই ডাকতে হবে না, আমি এমনি এমনি ভালো হয়ে যাব। তোমরা রাত পর্যন্ত আমাকে জ্বালাতন করো না।
ঠিক আছে, তুই যখন বলছিস তোকে আর জ্বালাতন করব না।
এই যে ভাই, আমাকে একটু গ্রামে দিয়ে আসবেন?
আরে, এই রাতের বেলায় গ্রামে যাওয়া হবে না, আমি যাচ্ছি না। আপনার দরকার হলে আপনি হেঁটে চলে যান।
একটু চলুন না ভাই, আপনাকে আমি 200 টাকা দেব, দয়া করে একটু চলুন। আপনি বরং ওই দিঘির সামনে আমাকে নামিয়ে দিয়ে চলে আসবেন।
বাহ, এরকম করে চললেই হয়ে যাবে। আগের দিনে একটা লোককে ওই দিঘির পাড়ে নামিয়ে দিয়ে পালিয়ে এসেছিলাম, সেখান থেকে অনেক টাকা লুটেছিলাম।
আজকেও একটা মুরগি পেলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি উঠে বসুন।
বাবু, একটা কথা বলুন তো, এখন তো শীত তেমন একটা পড়েনি, আপনি চাদর জড়িয়ে আছেন কেন?
কদিন ধরে আমার একটু বেশি ঠান্ডা লাগছে। একদিন রাতে আমি অন্ধকারে পথ চলতে গিয়ে জলে পড়ে গিয়েছিলাম, তারপর থেকেই শরীরটা ভীষণ খারাপ।
তা বাবু, আপনি এত রাতে কোত্থেকে এলেন?
আমি এসেছি অনেক দূর থেকে। আজকে রাতের মধ্যেই একটা কাজ মেটাতে হবে।
আচ্ছা বাবু, আমি আপনাকে একটা বিষয়ে সাবধান করে দিই, হ্যাঁ, ওই জোড়া দিঘির পার কিন্তু খুব একটা ভালো না।
আমি জানি, এর আগের দিনই আমি সেটা উপলব্ধি করেছি।
মানে আপনি কি বলতে চাইছেন? কে আপনি?
সেদিন আমাকে এখানে নামিয়ে রেখে দিয়ে চলে গেলি, তোর টাকার এত লোভ, আমাকে একবারও জানালি না যে রাতের বেলায় দিঘির পার দিয়ে যাওয়া মানুষের পক্ষে নিরাপদ নয়।
আমি তো আপনাকে বারণ করেছিলাম বাবু, আপনি তো আমার কথা শুনলেন না।
তুই আমাকে সব ঘটনা খুলে বলতে পারতিস। আজকে তোর জন্য আমি জীবন দিয়েছি, তোর আজকে আর নিস্তার নেই। আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
কি হলো বলো দেখি গিন্নি? ছেলেটা এখানে এসে যে শরীর খারাপ বাঁধিয়ে ফেললো, এখন কি করে সুস্থ হবে বলো দেখি? এদিকে ডাক্তারও ডাকতে দেবে না।
না গো, আমার মনে হচ্ছে ব্যাপার অন্য।
তার মানে কি ব্যাপার, কি বলতে চাইছো তুমি?
কালকে মাঝরাতে আমার ঘুম ভেঙে যায় জানো। আমি দেখলাম তোমার এই ভাইপোটি অন্ধকারের মধ্যে ঘর থেকে কোথায় যেন বেরিয়ে গেল। আমি ভাবছি কোথায় গেল। বেশ কিছুক্ষণ পর দেখলাম অন্ধকারের মধ্যে থেকে আবার ঘরের মধ্যে এসে প্রবেশ করলো।
তুমি এসব কি বলছো? তুমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখেছো।
স্বপ্ন নয়, আমি সত্যি বলছি। তুমি আমার কথা একটু বিশ্বাস করো। আর আমার কেমন যেন অন্ধকারে মনে হলো রোহনের মুখে এবং গায়ে অনেক রক্ত লেগে আছে।
তার মানে তুমি কি বলতে চাইছো?
তুমি এ কথাটা ভেবে দেখেছো? মাঝরাতে জোড়া দিঘির পাড় দিয়ে তো কেউ যেতে পারে না। মনে আছে মাঝরাতে আমাদের নন্দদা দিঘির জলে মাছ ধরতে গিয়ে কি অবস্থা হয়েছিল?
তা মনে থাকবে না কেন? নন্দ তার ক্ষতবিক্ষত দেহটা জলে ভাসতে দেখে আমি তো তিন রাত্রি ঘুমোতে পারিনি। সে দৃশ্য কি ভোলা যায়?
আমরা তো সবাই জানি যে ওই দিঘির জলে কিছু না কিছু আছে, কিন্তু তোমার ভাইপোটি সেদিন রাতে একা অন্ধকারের মধ্যে ওই দিঘি পেরিয়ে এলো কিভাবে?
তার মানে তুমি বলতে চাইছো?
মনে আছে যখন আমাদের ঘরেও এলো তখন ওর গায়ে কাদা আর জল লেগেছিল? আমার মনে হচ্ছে, ওগো ওগো, আমাদের একবার অলোকদার কাছে যাওয়া উচিত। উনি নিশ্চয়ই এর কোনো একটা বিহিত করতে পারবেন।
ঠিক আছে গিন্নি, তোমার কথা আমি অমান্য করব না। চলো তবে আমরা এক্ষুনি একবার রমেশ তার কাছে যাই। হ্যাঁ, আমি সবই বুঝলাম। আমার মেয়েটাকেও তো ওই দিঘির পাড় থেকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর নন্দর দেহ ওখানে পাওয়া গেল। এখন আবার সত্যি মনে হচ্ছে আমার ওই দিঘিতে সত্যি কিছু আছে। দাদা, এর একটা কিছু বিহিত করুন, না হলে যে আমাদের খুব ভয় হচ্ছে। তোদের ভয়ের কোনো কারণ নেই। আজকে রাতেই তোদের ঘরের সামনে আমি একটা সাধনা করব। যদি কোনো আত্মা তোর ভাইপোর মধ্যে প্রবেশ করে থাকে তাহলে সে অবশ্যই দেখা দেবে।
কিন্তু দাদা, যদি ওর মধ্যে কোনো আত্মা প্রবেশ না করে, আমি বলতে চাইছি যদি এরকম হয় যে।
ধুর বাবা, এই রিক্সাওয়ালা আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেল। এখন এই অন্ধকারে কি করে আমি এতটা অচেনা পথ হেঁটে যাব? যদি এখন কোথাও পড়ে টরে যাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। চাঁদের আলোতেও কিছু দেখা যাচ্ছে না। পাশে তো একটা দিঘি বলে মনে হচ্ছে, এই দিঘিটার পাড় দিয়েই তো যেতে হয়। যাই।
এদিকে একটু শুনবেন? এখানে একটু আসুন না। আমি রাস্তা হারিয়ে ফেলেছি, দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
আরে, একজন মহিলার কণ্ঠ বলে মনে হলো। এ অন্ধকারের মধ্যে এখানে মহিলা আসবে কোথা থেকে?
আমি এই দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি, আপনি একটু দয়া করে আসুন না।
আরে তাই তো, ওখানে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। কি হলো আপনার? বিপদে পড়েছেন নাকি?
দেখুন না, আমি এখানে নতুন, পথ চলতে চলতে পথ হারিয়ে ফেলেছি। এখন গ্রামে যাব কিভাবে?
আরে আর বলেন কেন, আমিও তো গ্রামে অনেক দিন বাদ এলাম। এখন আমাকেও অন্ধকারের মধ্যে রাস্তা চিনে যেতে হবে। তাহলে আপনি চলুন আমার সাথে, আমরা দুজনে একসঙ্গেই যাই বরং। আপনি কি একাই আছেন?
এই যা, দেখুন তো, আমি না জলে পড়ে গেছি মনে হচ্ছে। আমাকে দয়া করে একটু সাহায্য করুন, একটু দিঘির দিকটায় আসুন।
এ মা, কি হলো বলুন তো? দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি। আরে আরে, আপনি কি করলেন? আপনি এইভাবে আমাকে জলে টেনে নিলেন কেন?
তোকে আজকে আর কেউ বাঁচাতে পারবে না। তুই জানিস না এই মাঝরাতে জোড়া দিঘির পাড় দিয়ে কেউ যায় না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি জানতাম না যে মাঝরাতে এখান দিয়ে যেতে নেই। আমাকে দয়া করে ছেড়ে দিন।
একবার যে আমার হাতে আসে সে আর বেঁচে ফিরতে পারে না।
মনে হচ্ছে সেই আত্মা তোর বাড়িতে এসে প্রবেশ করেছে। আজ তাকে এই ঘর থেকে বিদেয় করতে হবে, না হলে তোদের ক্ষতি করে ফেলবে। কে আছিস এই ঘরে? বেরিয়ে আয় আমার সামনে। যদি নিজের ভালো চাস আর যদি সারা জীবন এই জগতে বন্দী হয়ে থাকতে না চাস, তাহলে আমার সামনে আয়। এ কি রোহন, এ আমি কি দেখছি? তোর এই অবস্থা হলো কিভাবে? এ কি তোর রূপ?
যা দেখছো ঠিকই দেখছো কাকা, আমি আর বেঁচে নেই। সেদিন রাতে ওই জোড়া দিঘির পাশ দিয়ে আসবার সময় আমাকে মেরে ফেলে সে।
কে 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 তোকে মেরে ফেলে? সেটা আমাদের জানবার বিষয় নয়। আজকে তোকে এই বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যেতে হবে।
সে তো যাবই, কিন্তু তার আগে তোকে নিয়ে গিয়ে তোর মেয়ের হাতে তুলে দেব।
এসব তুই কি বলছিস রোহন? আমরা তো কিছুই বুঝতে পারছি না। ওর মেয়ে মানে? আহ, ওর কথা বেশি বিশ্বাস করো না, ও তোমাদের মাথা ঘোরাবার চেষ্টা করছে। এই, তুই এখান থেকে চলে যা, না হলে তোকে সারা জীবনের মতো বন্দি করে রাখবো।
এই লোক তার নিজের মেয়েকে খুন করেছে ওই জোড়া দিঘির জলে ফেলে।
এসব কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি। ও ওর দিঘিতে মাছের সাথে পূর্বপুরুষদের সোনার মোহর লুকিয়ে রাখে। সেই মোহরগুলি পাহারা দেওয়ার জন্য ও ওর মেয়েকে জলে ডুবিয়ে মারে।
তার মানে জোড়া দিঘির যে ভূতের গল্প শোনা যায়, সেই ভূত আসলে ওর মেয়ে? মিথ্যে, এসব কিছু মিথ্যে কথা। আমি এসব কাজ কোনোদিন করিনি।
হ্যাঁ, ওর মেয়ে এখনো পুকুরে আছে। যতদিন না ওর বাবাকে শেষ করতে পারছে, ততদিন ও গ্রামের যাকে একা পাবে তাকেই ওই জলে ডুবিয়ে মারবে। সেদিন আমাকে একা পেয়ে আমাকেও মেরে ফেলে।
তাহলে এখন কি করবার?
এখন যা করবার আমাকেই করতে হবে। আমাকে এক্ষুনি ওকে নিয়ে যেতে হবে। ইয়া!
পরি, কোথায় গেলে? তোমার বাবাকে আজ আমি দিঘির মধ্যে নিয়ে এসেছি। আজ তুমি প্রতিশোধ নিয়ে তোমার কষ্ট লাঘব করো।
বাবা, তুমি আমার সঙ্গে এতটা খারাপ কাজ করতে পারলে? আমাকে জলে ঠেলে মারবার পর থেকে তুমি কোনোদিন এই দিঘির জল স্পর্শ করো না। আজকে তোমাকে আমি শেষ করে আমার প্রতিশোধ নেব।
না রে মা, এবারের মতো আমাকে ক্ষমা করে দে। আমি কথা দিচ্ছি, আর কোনোদিন ভুল কাজ করবো না।
এই ভুল যে একবারই হয় বাবা, তুমি এবার বোঝো জলে ডুবে মরবার কষ্ট কতটা হয়। রোহন, আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে সাহায্য করবে, তাহলে আমি তোমাকে কোনোদিনই মারতাম না। আমার ভেতরে যে ব্যথা কষ্ট আছে, সেই কষ্ট কেউ বোঝে না।
আমি বুঝতে পারছি পড়ি, কিন্তু আজকের পর থেকে তুমি আর কারোর ক্ষতি করো না। চলো, আমরা এখান থেকে সারা জীবনের মতো চলে যাই। মানুষের সমাজে আমাদের কোনো কাজ নেই।
আমি না বুঝে তোমার এত বড় ক্ষতি করে ফেললাম, তোমার জীবনটা শেষ করে দিলাম, তার জন্য আমাকে ক্ষমা করে দিও।